সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আবারও এই ডায়লগটা দিতে হচ্ছে যে গরুর সৌন্দর্য যদি দেখতে হয় তাহলে আলমডাঙ্গা হাটে আসতে হবে। কেন এই কথাটা বারবার বলি আমরা, আপনারা মনে হয় বুঝতে পারছেন। আমাদের সামনে যে চারটা গরু আছে মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু কিন্তু চোখে লাগা দেখার মতো। হ্যাঁ, হাট সেরা, দেশ সেরা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার নাম কি?
আনিসুর রহমান।
আনিস ভাই। কয়টা আছে আপনাদের? এই চারটাই, বেশি কম নাই?
না ভাই, চারটে।
আচ্ছা, এটা তো ব্যঞ্জন কালারের বা লালচে বললে বলা যায় নাকি?
জি জি।
হ্যাঁ, পিওর লাল না, ব্যঞ্জন কালার বলে অনেকে। পা, মাথা, গলা কম্বল গঠন কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। কয় দাঁতে এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। চাওয়া কেমন আপনাদের দাম?
এটা 265 ভাই।
2,65,000। হাইট কতটুকু হবে? 55 না 56? 55 ধরা যায় এটা। কাস্টমার কত দাম বলেছে ভাই এটা?
320 25 দাম চা, 25 পর্যন্ত দাম হচ্ছে।
কত? 25 পর্যন্ত দাম হয়েছে। আপনাদের খেয়াল কেমন, কত হইলে বিক্রি করতে পারবেন?
আশা তো করছে ভাই 40 তাহলে হবে।
40। একটু কমিয়ে বলেন না।
কমিয়ে ভাই কত দেবো, কিনা গরু ভাই 28 মধ্যে দিত,
40 বলেছেন, এখান থেকে কমান।
35 ধরা যায়, আর কমায় যায়
আর একটু কমানো যায় না? আর কমানো যায় না। লাথি দেয় না তো এই গরু?
না, কে কিছু হবে না।
বাহ দর্শক, এইবার যদি কালার দেখাই, দর্শক গরুর সৌন্দর্য কাকে বলে, বাহ!
আনকমন গরু।
সেই ক্ষেত্রে আপনাদেরকে সরাসরি হাটে এসে দেখলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ, গরুগুলো সরাসরি এসে যদি দেখেন না, আপনারা চোখ ফিরাইতে পারবেন না, না নিয়ে যেতে পারবেন না। এটা কয় দাঁত ভাই এই পাকড়াটা? দুই দাঁত। এটার ওজন কেমন আছে?
ওজন 8 মণ।
8 মণ হয়ে যাবে দর্শক। প্রচুর মাংস শরীরে, আর যেমন কালার তেমন ওর শরীরের গঠন, মাথা, বাহ, চোখ জুড়িয়ে গেল আমার। আপনাদেরও ভালো লাগবে আশা করি। এটার হাইট কত হবে? 56, এই 57, 56 57-র মধ্যে হতে পারে না ভাই?
57 প্লাস।
কেমন চাচ্ছেন?
এটা যাচ্ছে 380 ভাই।
3,80,000 টাকা। বাহ, কত বিক্রি করতে পারবেন এগুলো আপনারা?
ওই 350
3.5 লাখ। কাস্টমার কত দাম বলছে এটা?
400 ভাই, 300 300 ভেঙে এরকম।
এমন বলছে। 350 থেকে আর কমাবেন না?
আর কোনো সুযোগ আছে ভাই, বেশি কাস্টমার আশা কাছে ভাই।
কত? তারপর আমি শুনবো।
320 30 এরকম।
20, 320, 320 25 এমন হইলে ভাই দিতে পারবে। তারপরে একটা পাকড়া দেখছি, দুইটা গরু আপনারা এক করতে পারবেন না, মিলাইতে পারবেন না, কিন্তু দুইটাই সুন্দর। এইটা তো মনে হচ্ছে ওর থেকে ওজন বেশি ভাই। দাঁতে মনে হচ্ছে চারটা এটা। হ্যাঁ, এটাও দুই দাঁত, দেখে তো মনে হচ্ছে চার দাঁত হয়ে গিয়েছে।
দুই দাঁত ভাই, সব দুই দাঁত, সব দুই দাঁত।
হ্যাঁ, এটার হাইট কতটুকু? 57 58 সুই সুই না? আচ্ছা, ওজন কতটুকু হতে পারে এটা বললেন?
সাড়ে নয় মন এমন ধরো।
9 মণ ধরা যায়, 9 মণ ধরা যায়, 9.5 মণ না। এগুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো 450 আছে ভাই, 400।
4.5 লক্ষ টাকা। বাহ! দর্শক, যারা 26 কুরবানির জন্য গরু খুঁজছেন পাচ্ছেন না, সুন্দর গরু, পাকড়া গরু, হ্যাঁ, কুরবানি দিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু গরুগুলো সত্যিই ঠিকঠাক। হ্যাঁ, এটা কত চাওয়া ভাইয়া?
লালটা
হ্যাঁ, এই না, এটা
এটা 450 চাচ্ছে ভাই, 400-র উপরে বেচা কেনা
450, 400-র উপরে বেচা কিনা করবেন?
না না না, 450 চাচ্ছি আপনার 400 ভাই নিয়ে আবার 370-80 হলে বিক্রি করা।
হ্যাঁ, 370-80 হলে বিক্রি করতে পারবেন। কাস্টমার কত দাম বলে এদেরকে?
এটা ভাই 340 পর্যন্ত দাম হয়েছে।
340 দাম উঠে গিয়েছে অলরেডি, তারপরেও দিচ্ছেন না। তাহলে কত?
ওই যে ওরকম আপনার কাছে 350 60 টাকা
350? তাই 350-60 এমন। তারপরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি লাল, সব থেকে কিন্তু গঠন সুন্দর এর, না ভাইয়া? সব থেকে সুন্দর গঠনের গরু, পা লেজটাও দেখতে পাচ্ছেন কত বড়। হ্যাঁ, এটা কয় দাঁত?
দুই দাম ভাই,
এটাও দুইটা। সংগ্রহ করেন কোথা থেকে এত বড় বড় গরু এখনো দুই দাঁত করে?
সব বাছাই করে ভাই,
হ্যাঁ, সব বাছাই করা গরু না, বাছাইকৃত গরু। দর্শক নিতে চাইলে আপনারা আলমডাঙ্গা হাটটা অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। এটার ওজন কতটুকু আছে?
একই হতো ভাই।
কত? এটা 8.5 হবে, 9 হবে না, বা 8 হবে।
না এটা হাইট আছে না,
হাইট আছে তাই কি
নয় মন ধরেন ধরাই লাগবে ভাই, ধরাই লাগবে।
9 মণ ধরতে হবে? জোর করে ধরে দিচ্ছেন। হ্যাঁ দর্শক, আপনারা যদি এই গরুগুলো নিতে চান সেক্ষেত্রে সরাসরি গরুর কাছে আসার চেষ্টা করবেন, আর বাই ফোনে যদি নিতে চান তারপরেও আমি বলবো যে আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন।
আছে তো সারাই কথা করে
হ্যাঁ, এটা কত চাওয়া?
এটা আছে ভাই 480।
4,80,000। কত দাম ওঠে এটা?
এটা ভাই আমার তো হচ্ছে এক এক পাখি নেই ভাই, এখন পেটের পাড়ি যা যা দাম হতো সব তো ধরা যায় না।
ধরা যায় না, না? আপনারা কেমন বিক্রি করতে পারবেন?
এটা ভাই বেচা নিয়ে যাচ্ছে আমাকে আপনার ধরেন
কত বলেন বলেন?
দিলে ভাই পাই 370 হলে দিতে পারবো।
370। এখানে আর দাম দরের সুযোগ নেই ভাই।
সুযোগ এখন দামা দামা কাছে সুযোগ তো আছে, আপনি কোনটা
আরে লটে যদি কেউ এই চারটাই নিয়ে নেয় তখন আপনারা কত করে দিতে পারবেন? কোনো ক্যালকুলেশন আছে?
লাটে এখন হিসাব তো করা হয়নি ভাই,
ওইভাবে হিসাব করা নেই না ভাই? আচ্ছা, ভাই কিন্তু সিঙ্গেলি দামগুলো বলে দিল, এর মধ্যেও দাম দরের সুযোগ আছে যে দামগুলো বলেছেন না ভাইয়া?
দাম সুযোগ আছে।
আপনার নাম কি বললেন? আনিসুর।
আর নিচে
আনিসুর ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
017 60 20 14 93
017 60 20 14 93।
93।
বাহ দর্শক, সুন্দর গরু নিতে চাইলে চলে আসেন আলমডাঙ্গা হাটে, দেখেন ভালো লাগবে, হাট ঘোরেন, নিতে পারবেন। গরুর বাজার কিন্তু এখন অনেক কম তুলনামূলক। দাম ব্যাপারীরা চাবে, কিন্তু আপনাদের এসে দাম দর করে কিনতে হবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, আর গরুগুলো কেমন লেগেছে এটাও জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, টাটা।
ভাই গাড়ি।